আসসালামু আলাইকুম রাশেদ ভাই, কি দেখাবেন আজকে ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই আজকে নিয়ে আসছি ইউনিক মডেল একটা সোফা কাম বেড ভাই।
তাই ভাই?
হ্যাঁ, সম্পূর্ণটা আপনার মেহগনি কাঠের তৈরি। এই যে আমি সোফার মধ্যে বসে আছি, এটা নিমিষে বেড হয়ে যাবে ভাই।
আচ্ছা, দেখান তো ভাই একটু।
হ্যাঁ, আমি একটু খুলে দেখাচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ শিওর, দেখান ভাই।
এই দেখেন, একদম নিমিষে আপনার বেড হয়ে যাবে। বাচ্চা পোলা বানিয়ে খুলতে পারবেন ভাই, একদম বাচ্চা পোলা বানিয়ে খুলতে পারবেন।
ওয়াও।
এটা হলো আপনার গর্জনের প্লাই, 18 মিলি গর্জনের প্লাই। এখানে আমরা কাঠ ইউজ করতে পারতাম, কাঠ ইউজ করলে আপনার কাঠটা বেঁকা হয়ে যায়, এই জন্য আমরা কাঠ ইউজ করতেছি না, আমরা বোট ইউজ করতেছি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা
গর্জনের প্লাই 18 মিলি। এটার উপর আপনি যেই কোনো মতো আপনার যেইভাবে ইচ্ছে সেইভাবে লাফাতে পারবেন, কোনো সমস্যা হবে না। ঠিক আছে, এখন আমি গেট করে দেখাই আপনাদেরকে।
আচ্ছা। ওয়াও, এখন বেড হয়ে যাচ্ছে না?
হ্যাঁ, বেড হয়ে যাচ্ছে। এই দেখেন, একদম নিমিষে বেড হয়ে যাচ্ছে। ঠিক আছে
কয়জন ঘুমানো যাবে ভাইয়া?
ভাই, দুজন ঘুমাতে পারবে, দুজন ঘুমাতে পারবে, মাঝখানে একটা বাবু ঘুমাইতে পারবে। ঠিক আছে, এটা আপনার হাতাটার মধ্যে যে একদম সলিড 1.5 ইঞ্চি কাঠ দিয়ে আমাদের করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, আমি ডিজাইনটা একটু দেখাই।
হ্যাঁ, ডিজাইনটা একটু দেখান। হাতার একটু 1.5 ইঞ্চি কাঠ দিয়ে করা হয়েছে। আপনার পিছনে ব্যাক অ্যান্ড ডয়ার আপনার 1 ইঞ্চি সলিড কাঠ, একবারে সলিড কাঠ 1 ইঞ্চি। আপনি ওই সাইডে দেখান, এই সাইডে কিন্তু আপনার ইয়ে রাখতে পারবেন, বইপত্র কাগজপত্র কি সব কিছু রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এভরিথিং সব কিছু রাখতে পারবেন। আর সামনে এটা আপনার নিজে হাতে খোদাই করে করে দেওয়া হয়েছে, নকশা করে দেওয়া হয়েছে। দেখেন, এটা আপনার সলিড 1 ইঞ্চি কাঠ দিয়ে মধ্যে করা হয়েছে ভাই। আর এটা যে কাপড়টা হলো সুইট ভেলভেট। আপনারা চাইলে কাপড়ও চেঞ্জ করে নিতে পারবেন। আর আপনারা যদি চান যে আমি এটা আমাদের 5 ফিট বাই 6 ফিট, বাহির বাইর 5 ফিট বাই 6 ফিট, আপনারা যদি চান যে ছোটো সাইজ করে নেবেন তাও নিতে পারবেন। লং সাইজ আমাদের হয় না, লং সাইজ হলে আপনার মাঝখানে চাপটা বেশি উপরে আছে, এই জন্য আমরা লং সাইজ দিতেছি না। আপনার 5.5 ফিট বাই 6 ফিট, অ্যান্ড আপনি 5.5 ফিট বাই 6 ফিট নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আর চাইলে 3.5 ফিট বাই 6 ফিট, 4 ফিট বাই 6 ফিট নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা,
কাপড়ের কালার ইউজ পরিমাণ কালার আছে, যে কোনো কালার আপনারা নিতে পারবেন। আর যে ফোমটা ইউজ করছি আপনার সেমি রাবার ফোম, 4 ইঞ্চি একদম সলিড রাবার ফোম। এটা 20 বছরের গ্যারান্টি আছে, একদম 20 বছরের গ্যারান্টি আছে। নিজস্ব কারখানা, নিজস্ব ফ্যাক্টরিদের আমরা ফোমগুলো দেন আপনার এভরিথিং সব কিছু আমরা নিজস্ব কারখানা দক্ষ মিস্ত্রিদের আমরা এগুলো তৈরি করি ভাই। এখন আমি আপনাদেরকে সোফা করে দেখাই একদম নিমিষে। এটা আপনার বাচ্চা পোলাপানে একদম গুছাইতে পারবে।
একদম ইজি সিস্টেম,
হ্যাঁ, ইজি সিস্টেম। এই যে দেখেন,
একদম নিমিষে আপনার সোফা হয়ে যাচ্ছে।
এই নিমিষে বেড, হ্যাঁ বেডে সোফা হয়ে যেতেছে। দেখেন, চাইলে আপনি এখানে আপনি জিনিসপত্র রাখতে পারবেন, বালিশ, খাতা বালিশ, যেই কোনো জিনিস, যাবতীয় জিনিসপত্র আপনারা রাখতে পারবেন। এই যে এটা বাচ্চা পোলাপানে হোক, আপনি যেভাবে ইচ্ছে ওইভাবে ইয়ে করতে পারবেন, একদম নিমিষে, কোনো ভেজাল নেই। এটা আমাদের যেই প্রাইসটা, এখন অনেক বলবো প্রাইসটা কত, এটা আমাদের যে রেগুলার প্রাইসটা, আমাদের রেগুলার প্রাইস হলো আপনার 45,000 টাকা। এখান থেকে 10% ডিসকাউন্ট দিয়ে আসতেছে আপনার 40,500 টাকা। যদি আমাদের ভিডিও দেখে, Aman Furniture ভিডিও দেখে অর্ডার করে, তাহলে আরও 2,000 টাকা ডিসকাউন্ট পাবে, 38,000 টাকাতে পেয়ে যাবেন আপনার এইটা। চাইলে আপনারা অন্য কার্ড দিয়ে নিতে পারবেন, অন্য কার্ড দিয়ে নিলে প্রাইস একটু বেশি পড়বে।
আচ্ছা আচ্ছা।
আর আমাদের যে অ্যাড্রেসটা, ঢাকা উত্তর বাড্ডা সাতারকুল রোড, দাদার বাজার মোড়, পূবালী ব্যাংকের ঠিক অপর পাশেই তিনতলা, Aman Furniture. তো আমাদের সাথে থাকবেন নেক্সট ভিডিওর জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।